হ্যালো, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো এরকম ভিডিও আমি প্রথম বানাচ্ছি, এরকম ভিডিও আমি কোনো দিন বানাইনি। তো সবাই মানে এরকম ভিডিও করে, এরকম খাওয়া দাওয়া। তো এখানে দেখো আমরা সবাই রেডি হয়ে যাচ্ছি, রেডি হচ্ছিলাম, মামাম, দাদা আর আমি গেছিলাম। তো এটা ছিল আমার ভাইজির অন্নপ্রাশনের উপলক্ষে খাওয়া দাওয়া। তো সবাই এরকম মানে ভিডিও করে, আমি দেখেছি অনেকজনের ভিডিও এরকম খাওয়া দাওয়ার, তো খুব ভালো লাগে দেখতে। আর প্রেজেন্টটাও তারা খুব ভালো করে, কিন্তু আমিও চেষ্টা করলাম একটু করার এরকম। তো জানি না কেউ কেমন হবে, কতটা ভালো করতে পারবো। আমি যতটা মানে চেষ্টা করেছি সব কিছু দেখানোর দেখানোর তো জানি না কতটা ভালো করতে পারবো। তো যদি মানে কথা বলতে বা কথাতে যদি কোনো কিছু ভুল বলে থাকি তো একটু ক্ষমা করে দেবে, কারণ প্রথম এরকম ভিডিও তো তো একটু কথা বলতে প্রবলেম হতে পারে আমার। তো এইখানে আমরা খুব তাড়াতাড়ি চলে গেছিলাম, যখন গেছিলাম তখন মানে স্টার্টারও বসেনি, হ্যাঁ, তো মানে অনেক তাড়াতাড়ি চলে গেছিলাম। আর ফাঁকা ফাঁকাই তো একটু ফটো টটো ভালো তুলতে পেরেছি, আর ভিড় হলে অতটা ভালো ফটো তোলা যায় না, তো তার জন্য ফাঁকায় ফাঁকায় ফটো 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 টটো তুলে নিয়েছি। তারপরে দেন ফুচকা, তারপর কফি, পকোড়া আর একটা বেবিকর্ন ছিল। তো এখানে আমরা আমি বেবিকর্ন নিয়ে নিয়েছি। বেবিকর্নটা না দারুণ ছিল খেতে, খুব সুন্দর খেতে ছিল। আর এখানে আমি আর মামাম খাচ্ছিলাম। আর ফুচকাটাও খুব সুন্দর হয়েছিল, দেন বানিয়েছিল ফুচকাটা। আর তারপরে পকোড়া ছিল। এখানে সবাই গল্প করছে। লজটা না খুব সুন্দর মানে সাজানো ছিল, সাজানো হয়েছিল। লজটা ছিল প্রিসা অনুষ্ঠান ভবন। আর এইখানে আমরা তাড়াতাড়ি খেতেও বসে গেছিলাম, কারণ ভিড়ের মাঝে মানে এরকম ভিডিও তুলবো, তারপর খিদেও পেয়ে গেছিলো তাড়াতাড়ি, তো বসে গিয়ে পড়েছিলাম এখানে। আর দেন আমার সামনে বসেছিল আমার মাম্মাম। এখানে মেনু কার্ডটা দেওয়া হয়েছে, আর আমার পাশে বসেছিল দাদা। তো মেনু কার্ডটা স্পর্শ করে দেখে নিও। এখানে স্যালাড দিয়ে দিয়েছে প্রথমে, তারপরে ফিশ কবিরাজি, ফিশ কবিরাজি খুব সুন্দর খেতে হয়েছিল এটা। হ্যাঁ, কিন্তু মানে ফার্স্ট ব্যাচে তো তো প্রচণ্ড গরম ছিল, সব খাবারগুলোই প্রচণ্ড গরম ছিল। তো তো এক হাতে ফোন আর এক হাতে ফটো, তো মানে ভিডিও তোলা, সরি ফটো বলছি, ভিডিও তোলা, তো খুব একটু মানে এটা একটু আবার ডিফিকাল্টি লেগেছে, প্রবলেম হয়েছে একটু, কারণ মানে সবাই কী করে করে, খুব সুন্দর প্রেজেন্টটা করে, তো এটা কিন্তু একটু ডিফিকাল্টি লেগেছে, এক হাতে ফোন এক হাতে ভিডিও তোলা। এখানে নান দিয়ে দিয়েছিলো, তারপর নানটা না খুবই সুন্দর খেতে হয়েছিলো, খুব সফট ছিল। তো আর নানের সাথে যেটা দিয়েছিলো সেটাও খুব সুন্দর খেতে লেগেছিলো আমার।
দেন চলে এসেছিলো পোলাও, আর আমি পমফ্রেট নিয়েছিলাম। আর এখানে সামনে মাম্মাম বসেছে, মাম্মাম ভাত নিয়েছে, আমি ভাত নিইনি, ভাতও ছিল কিন্তু ভাত নিইনি আমি, আমি পোলাওটাই নিয়েছিলাম। আর এখানে মাটন মাটন তারপরে চলে এসেছিলো। মাটনটা দারুণ ছিল খেতে, খুব সুন্দর লেগেছিলো খেতে মাটনটা, আর খুব সফট হয়েছিলো মাটনটা। তো এখানে মামাম সামনে খাচ্ছে, তো মামামের ভিডিও তুলছি, মামাম জানেই না। তারপরে চলে এসেছিলো চাটনি, তারপরে চলে এসেছিলো মিষ্টি রসগোল্লা। তো এইখানে মামাম খাচ্ছে। আর শেষে আইসক্রিম, আইসক্রিম চলে এসেছিলো। যদিও আমার ঠান্ডা লেগেছিলো তখন, কিন্তু তাও চাইনি। চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে।